আচ্ছা, দরদাম করে নিতে পারবে তো?
দরদাম করে নিতে পারবে, কিন্তু 27 লিটার যে বললাম, 27 লিটার আইসি খামার আইসি উনি দোয়ান করে নেবে, আমার মুখের কথা নেওয়ার দরকার নেই।
জি, তো এটা সাইড করে সবশেষে একটা চমক আছে, যে চমকের জন্য আজকে ডেকে নিয়ে আসছেন।
যে চমকের জন্য ডাকেছি চমকটা তো বাইর করতে পারি না, মানুষকে দেখাইতে পারি না, গরুটা অনেক ভারী গরু, যে নিবে সেই দিনে আমি খামার থেকে বাইর করব।
জি জি, আচ্ছা,
এটা আমার সম্পূর্ণ মনে করেন শখের গরু।
বুঝতে পারছি, শখের গরু,
শখের গরু মানে প্রথম মেনে ভাই এই গরু এত বড় গরু না, এই গরু যদি লাইভ ওজন দেয় 1000 কেজি হবে, গাভী গরু।
এত বড় গরু। জি জি, আচ্ছা, চলেন এটা দেখাই দিই।
চলেন দেখান।
আসসালামু আলাইকুম জোহা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, শুরুতেই আপনার নাম পরিচয়টা একটু দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ জোহা, আমার বাড়িটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া।
আচ্ছা, শুধু আপনার পরিচয়ই থাকবেন নাকি আপনার বাবা তো এক সময় নাম করা একজন ব্যবসায়িক ছিল পাবনা জেলার মধ্যে, কাঁপাইছে এক সময় আর কি বলা যায়, শ শ গরু ডেলিভারি দিচ্ছে, বিক্রি করছে।
পাবনা জেলা, হ্যাঁ কাঁপানো মানে এখনো কাঁপা, এখনো মানে হাজার হাজার গরু এখনো মনে করেন ডেলিভারি দিই।
আচ্ছা, তো নামটা কি বাবার আনবেন নাকি নিজের পরিচয় চলবেন এখন?
সে এখনো নিজের পরিচয় চলবে, তার নামও চলবে। তার নাম হলো মনে করেন আছে আব্দুল মমিন, সুমাই ডেয়ারি ফার্মের মালিক।
আচ্ছা, এক সময় দেখেছি পাবনা জেলার মধ্যে সর্বোচ্চ বড় বড় গরু যদি থাকতো একমাত্র আপনার বাবার কাছেই থাকতো, আর মুন্ডির কালেকশন থাকতো, 100-200 পিস মুন্ডি সবসময় থাকতো।
সর্বোচ্চ বড় একমাত্র এখনো পাবে। হ্যাঁ, মুন্ডি হলস্টাইন ফ্রিজিয়ান যত বড় গরু যদি দর্শক নিতে চায় উনি এখনো আসতে পারবে।
জি,
উনি এখনো মনে করেন আছে, উনি আর মনে করেন যে ফেসবুকে ওঠে না বা অনলাইনে আর নাই, এখন মনে করেন যে উনি কালেকশন করে নিয়ে আসে, আমি বিক্রি করি।
আচ্ছা, আপনি ব্যবসা শিখাচ্ছে আর কি, কিন্তু ক্রয়টা সেই করে নিয়ে আসে।
হ্যাঁ, আমি বিক্রি করি, জি। হ্যাঁ, সেই জাতমান দেখে নিয়ে আসে, আমি বিক্রি করি।
আচ্ছা, তবে একটা সময় দেখছিলাম একসঙ্গে 60টা মুন্ডি আনছিল, যা রেকর্ড পরিমাণ, 65টা মুন্ডি, হ্যাঁ রেকর্ড পরিমাণ কালেকশন ছিল, সেটা আর আসলে কেউ দেখাইতে পারে না, আর পারবে কিনা জানিও না।
হ্যাঁ, যা রেকর্ড 65টা মুন্ডি, 65টা মুন্ডি, হ্যাঁ 65টা মুন্ডি ছিল। না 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 না, কেউ দেখাইতে পারবে না। এখন যদি কেউ দর্শক ভাই নিতে চায় এরকম কোয়ালিটির গরু প্রথম বিয়ানে মনে করেন যে 25 লিটার 20 লিটার এইগুলো অ্যাভেলেবল পাবে, বা 30 লিটার 27 লিটার এইগুলো আমি দিতে পারবো।
আচ্ছা, তো আসেন যে আজকের কালেকশন কি কি আছে
আজকের কালেকশন আছে সম্পূর্ণ এই 6টা গাভি দেখাবো, 6টাই হলস্টাইন ফ্রিজিয়ান।
দেখে আপনার বাবার কালেকশন নষ্ট হয়েছে না ভালো আছে, আগের মতোই আছে নাকি, চলেন দেখে আসি আজকে।
হ্যাঁ, আপনি ওইটাই দেখান আজকে, দেখান যে 6টাই প্রথম বিয়ান, 6টাই প্রথম, 6টা গাভি 6টাই প্রথম বাচ্চা দিচ্ছে।
আচ্ছা, জি জি, দর্শকদের অনুরোধ করে ভিডিওটা দেখবেন, গরু কেনেন বা না কেনেন দেখে যান আজকে।
না কেনেন গরুগুলা দেখেন, গরুগুলা দেখে জাতমান দেখেন, পাঁচটা প্রতিবেদন দেখে আমার গরুগুলার সাথে মিলায়েন।
জি, তো আসেন যে দেখাই দিই।
চলেন দেখাই।
মাশাআল্লাহ, চমৎকার একটি গরু নিয়ে আসলেন, <clears throat> যেমন বড়ি তেমনি উঁচা লম্বায়। আসলে আপনার পরিচয়টা নিব, যতটুকু নেওয়া নিয়েছি, আরও পরবর্তীতে সব কিছু বলবো। তো এটা জাতমান কি?
এটা মূলত হলস্টাইন ফ্রিজিয়ান, সবে মাত্র এই প্রথম বাচ্চা দিয়েছে, দাঁতে 4টা। সেকেন্ড এই প্রথম লেকসিশন বাচ্চা দিল, সাথে বকনা বাচ্চা, এই প্রথম বাচ্চা দিয়েছে গাভীটা।
দাঁতে 4টা। আচ্ছা, এই প্রথম বাচ্চা দিয়েছে।
জি,
তো ফার্স্ট ল্যাকটেশন এটার কেমন দুধ নামতে পারে?
এই যে আমি এখন বাচ্চার বয়স আজকে 6 দিন, এই অবস্থায় আমি দিনের মধ্যে 3বার দোহান করছি, তিনবারে 25 লিটার এসে দোহান করে নিবে।
আচ্ছা, তিনবার কেন দহন করতেছেন?
তিনবার বাচ্চাটার বয়স 6 দিন, এই বাচ্চাটা সকাল 6টায় দোহান করতেছি, আবার 12টার দিকে একটা টান দিচ্ছি, আবার বিকাল 5টায় দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ও মানে অল্প দিন বাচ্চার বয়স সেই কারণে, মানে বাচ্চাটাকে তো মানুষ করে নিতে হবে আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটাকে অবশ্যই তো, এই বাচ্চার বয়স 6 দিন, এখন লাভই পড়ে না, বাচ্চার ওজনই হবে 55 কেজি।
আচ্ছা,
কত বড় বাচ্চা হয়েছে দেখেন তো, 6 দিনের বাচ্চা।
বুঝতে পারছি।
আর দর্শক গরুগুলা দেখান, যে গরুগুলো আজকে দেখাবো মাথা নষ্ট, মানে আজকে যে 6 পিস গাভী দেখাবো, 6টাই থাকবে প্রথম বিয়ান।
জি, মাথা নষ্ট কালেকশন। জি জি, এটার দুধের গ্যারান্টি থাকবে কতটুকু?
দুধের গ্যারান্টি থাকবে একদম জিনল 25 লিটার, 25 লিটার আইসি খামারে আইসি যাচাই বাছাই করে দোয়াই নিবে।
দাম? জি, এটার দাম কেমন পড়বে?
এটার দাম পড়বে 3,15,000।
3,15,000 টাকা। আলোচনা করা যাবে তো না?
হ্যাঁ, আলোচনা করা যাবে।
আচ্ছা, সিরিয়াল নাম্বার 1, এটা সাইড করে উপরে যেটা আছে সেটা দেখাই।
চলেন দেখেন।
দিয়ে আরও একটি নিয়ে আসলেন, একদম সাদা ফিটফিটে, হালকা একটু কালোর ছাপ আছে, এটা কি জাতমানের?
এটা একটা মূলত একদম কেউ বলে রানী শঙ্কর, কিন্তু রানী শঙ্কর বলতে কোনো জাত না, এটা মূলত একটা 100 একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, দেখতে সৌন্দর্য সেই জন্য নাম রাখা হয় রানী।
হ্যাঁ হ্যাঁ রানী, কিন্তু এটা মূলত একটা, হ্যাঁ কিন্তু মূলত একটা 100 হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, রাজার রানী ফ্রিজিয়ান। জি, সাদা সিংহের এই গরুগুলো খুব কম দেখা যায়, যদি দুই একটা পাওয়া যায় দুধও ভালো হয়।
জি, খুবই কম, মানে পায়ের খুর, হ্যাঁ পায়ের খুর সহ সাদা, কানগুলা ছোট। আবার দেখেন যে মানে উলান পালানটা দেখান, এই প্রথম বাচ্চা দিছে গাভীটা।
জি, প্রথম বাচ্চা দিয়েছে এবং লেজটা আঁটুর উপরেই আছে।
জি হ্যাঁ, হাঁটুর উপরে নেজ আছে।
সবকিছু মিলে তবে ওলানে মনে হয় যথেষ্ট পরিমাণ পানি লেগে আছে।
হ্যাঁ পানি আছে, পানি অবস্থায়, এই অবস্থায় পানির মধ্যে 4বার দোহান চলতেছে ওইটা।
চারবার না?
হ্যাঁ 4বার।
আচ্ছা, এটা চারবারে কতটুকু দহন করতেছেন?
এটা 4বারে দুধ থাকবে হলো, এটা 25 লিটার গ্যারান্টি থাকবে।
বাচ্চাটা
বাচ্চাটা বকনা বাচ্চা, কোলে একটা বকনা মেয়ে বাচ্চা আছে।
দাম কেমন চাচ্ছেন এটা?
ওটার দাম পড়বে 3,05,000। হ্যাঁ 3,05,000, 25 লিটার।
3,05,000 টাকা। তো জোহা ভাই, আপনি কি এই শুধু বড় বড় গরুই সংগ্রহ করেন?
আমার কাছে 20-এর নিচের গরু পাবে না।
আচ্ছা, তো এটা সাইড করি, এরপর যেটা আছে সেটা দেখাই।
চলেন দেখাই।
নাম্বার 3 আরও একটি নিয়ে আসলেন, মাথাটা কালচে আর পিছন সাইডটা সাদা, এটা কি জাত মানে?
এটা একটা মূলত হলস্টাইন ফ্রিজিয়ান, সবে মাত্র 2 দাঁত।
সবে মাত্র দুই দাঁত, হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি
এত বড় বড় গরু আবার দাঁতেও দুইটা, মানুষ তো ছোট কিন্তু গরু তো সংগ্রহ করেন বড় বড়।
হ্যাঁ, দাঁতেও দুইটা। হ্যাঁ ভাই, এখন গরু ভাই কেউ ছোট গরু পাইলে খামারে লাভ নাই ভাই।
আচ্ছা,
গরু পালতে হলে, দুধের গরু পালতে হলে বড় গরুই পালতে হবে,
বড় গরু পালার কিন্তু একটা কলজাও লাগে, আবার ওইরকম গরু কিনতেও কলিজা লাগে।
কলিজা লাগে। এবং হ্যাঁ
তা আপনার মানুষ ছোট, আপনার কলিজা তো বড় দেখতেছি, এত বড় বড় গরু কিনছেন।
ভাই, আমাদের কাছে বড় বড় গরু ছাড়া আমাদের খেলা হয় না। বড় গাভী, বড় বড় দুধ লাগবে, মেলা দুধ, 25 লিটার, 30 লিটার, 35 লিটার, 20-এর নিচের গরু আমাদের চলে না।
আচ্ছা, তো যেটা দেখাচ্ছেন এটা দাঁতে দুইটা।
জি, সবে মাত্র 2 দাঁত। এটা সকালে 13-14 এরকম চলে আসে, বাচ্চার বয়স 7 দিন।
আচ্ছা, 7 দিন। বাচ্চাটা কি দাঁতের?
বাচ্চাটা হয়েছে মূলত হলস্টাইন ফ্রিজিয়ান, একটা ছেলে বাচ্চা হয়েছে ওটা।
আর আগেরটার কি বাচ্চা ছিল?
আগেরটা ছিল বকনা বাচ্চা।
বকনা বাচ্চা ছিল,
হ্যাঁ, দুইটা বকনা, আজকে 4টা বকনা পাবে, একটা শুধু সার।
একটা সার।
জি,
আচ্ছা, সেক্ষেত্রে এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে 3,15,000।
3,15,000 টাকা এটাও দাম পড়বে। সুন্দর একটা গাভি, 23 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, এটার দাম, এটা দুই বেলা দিয়ে 23 লিটার গ্যারান্টি থাকবে। জি,
জি জোয়া ভাই, সিরিয়াল নাম্বার 3, এটা সাইড করে উপরে যেটা আছে সেটা দেখাই।
চলেন দেখাই।
চার আরও একটি নিয়ে আসলেন, সাদা এবং কালো মিশ্রিত, তবে সাদার ভাগটা বেশি। মাঞ্জাটা কিন্তু অনেক উষার, এই পিন আর ওই পিন প্রায় 2 হাত হবে। তারপরে আসলে ক্যামেরায় বোঝানো কঠিন, সরজমিন এসে দেখে নিন দর্শক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার গরু কিনতে হলে ভাই সরজমিনে আসতে হবে।
এটা জাত, জি এটা জাত মানে কি?
এটা জাত মানে হলস্টাইন ফ্রিজিয়ান, সবে মাত্র এই প্রথম বাচ্চা দিল।
এই প্রথম বাচ্চা দিল।
জি, আর গরু দেখান কি মাজা কি গঠন দেখান।
আচ্ছা, ফার্স্ট টাইমের জন্য বাচ্চা দিল, সবে মাত্র সুন্দর একটা গরু।
দাঁতে কয়টা হয়েছে বললেন?
সবে মাত্র 2 দাঁত।
2 দাঁত। বাচ্চাটা কি জাতের?
বাচ্চাটা হয়েছে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
দুধে কতটুকু পাচ্ছেন?
দুধ পাবেন এটার 25 লিটার, একদম জিনিয়ন গ্যারান্টি থাকবে।
25 লিটার দুধের গ্যারান্টিতে দাম কেমন চাচ্ছেন?
25 লিটার খামারে এসে দুধ দহন করে নেবে। এটার দাম পড়বে 2,95,000।
2,95,000।
হ্যাঁ, 2,95,000।
2,95,000 টাকা, দুধে 25 লিটার।
জি, 25 লিটার।
জি, সুন্দর একটা গরু ছিল। এটা সাইড করে উপরে যেটা আছে সেটা দেখাই।
চলেন দেখাই।
আচ্ছা, আরও একটি নিয়ে আসলেন ডাবল বডির একটা গরু। আর সর্বোপরি কথা, এই গরুটার বাটটা আছে কিন্তু প্রায় আধা দূরত্ব দূরত্ব আছে।
আধ হাত মানে এক হাত পরিমাণ দূরত্ব আছে, আর সম্পূর্ণ দুধের উলানে এক ফোঁটা দুধও থাকবে না যদি দুধটা যদি দোহান করে দিই।
আচ্ছা, আর গুড়াটা মোটা, মাথাটা চিকন, যেটা ভালো একটা গরুর বৈশিষ্ট্য, ভালো একটা দুধের গরু।
হ্যাঁ, একদম অরিজিনাল দুধের, একদম অরিজিনাল দুধের গরুটা দেখান আপনি।
জি, যে বাচ্চাটা রেখেছেন, বাচ্চাটা কি জাতের?
জি ভাই, বাচ্চাটা হয়েছে বকনা।
বাচ্চাটা কি জাতের? বকনা বাচ্চা, মাশাআল্লাহ, খামারের একটা ভবিষ্যৎ।
হ্যাঁ, বকনা বাচ্চা।
গা মা গুণে ছা একটা কথা আছে না?
ভবিষ্যৎ মানে আজকে যেগুলা গাভী সম্পূর্ণ সবগুলাই বেশিরভাগ বকনা বাচ্চা।
জি, মা গুণে ছা কিন্তু একটা কথা আছে।
হ্যাঁ, মা গুনে ছাও মানে দেখান আপনি কি বাচ্চার কি গরু, উলান পালান দেখান, বাচ্চাটি দেখান।
জি, হাঁটা ওইটা দেখাই দিব, সমস্যা নেই। এটা দুধের গ্যারান্টি কতটুকু থাকবে?
হ্যাঁ হ্যাঁ, এটা দুধের গ্যারান্টি 27 লিটার দুধের গ্যারান্টি থাকে।
27 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, 27 লিটার আইসি সরজমিনে খামার আইসি দুধ দোয়ান করে নেবে।
3 বেলার কাছে 4 বেলা থাকবে।
হ্যাঁ, 3 বেলা না, 5 দিন না, 7 দিন না, এক মনে করেন 10 দিন ভরে দোয়াই নেবে।
থাকা খাওয়ার সুবিধা দিবেন তো?
থাকা খাওয়া সম্পূর্ণ ব্যবস্থা। 50টা গরু বাঁধা সেট আছে আমার। গরু যদি 5-10 দিন কে যদি 15 দিনও রাখতে চাই রাখিয়ে দিতে পারবো।
দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে হলো আপনার 3,15,000।
3,15,000 টাকা।
জি,
আচ্ছা, দরদাম করে নিতে পারবে তো?
দরদাম করে নিতে পারবে, কিন্তু 27 লিটার যে বললাম, 27 লিটার আইসি খামার আইসি উনি দোয়ান করে নেবে, আমার মুখের কথা নেওয়ার দরকার নেই।
জি, তো এটা সাইড করে সবশেষে একটা চমক আছে, যে চমকের জন্য আজকে ডেকে নিয়ে আসলেন।
যে চমকের জন্য ডাকেছি চমকটা তো বাইর করতে পারি নাই, মানুষকে দেখাইতে পারি না।
জি জি, আচ্ছা,
গরুটা অনেক ভারী গরু, যে নিবে সেদিনে আমি খামার থেকে বাইর করব। এটা আমার সম্পূর্ণ মনে করেন শখের গরু।
বুঝতে পারছি, শখের গরু,
শখের গরু মানে প্রথম বেনে ভাই এই গরু এত বড় গরু না, এই গরু যদি লাইভ ওজন দেয় 1000 কেজি হবে, গাভী গরু।
এত বড় গরু। জি জি, আচ্ছা, চলো আমি এটা দেখাই দিই।
চলেন দেখান
নাম্বার 6, মাশাআল্লাহ, দেখে তো আমি তো চমক খেয়ে গেলাম। সত্যি কথা বলতে আমার যদি অ্যাবিলিটি থাকতো আমি এটা নিজে খামারে রাখতাম।
ভাই, এটা রাখারই মতন গরু। এটা যারা বড় খামারি প্রথম বিয়ানে 30-35 লিটার যে দুধের গরু খোঁজে না, এটা হলো সেই জাতের গরু।
আচ্ছা, জি, আচ্ছা, বড় গরু দর্শক আসলে ক্যামেরাতে বোঝানো কঠিন।
হ্যাঁ
জুহা যদি দাঁড়ায় হাত তোলে তাও লাগুর পাবে না, এত এত পরিমাণ।
না, আমি হাত তুলে দেখাইছি দর্শকে, আমি হাত তুলে দেখাইছি দর্শক, এই যে হাতে আইডিয়া করবে যে আমি আছি মনে করেন 5 ফিট 5.5 ফিট, আমার থেকেও গরুটা অনেক উচ্চতা।
আচ্ছা, উঁচা, শুধু উঁচা না, আবার লম্বাও কিন্তু অনেক আছে,
লম্বায় কয় ফিট হবে এটা আমার ধারণা নাই, মাপে যদি দেখতে পারি।
অনেক উঁচা। আর মাজার পিন প্রায় 2 হাত হবে, 2 হাতই আছে, এটা আমরা মেপে দেখেছি, এটা মাজার পিন 2 হাতই আছে।
মাজার পিন পুরা 2 হাত ছাট, হ্যাঁ 2 হাত পুরা ছাট,
তবে সরজমিনে আসলে মাথা ঘুরে যাবে আপনাদেরও,
মাথা ঘুরে যায় মানে এটা দেখার মতো গরু। প্রথম বিয়ানে
কিন্তু এখনো ওই রকম গেট আপ কিন্তু আসে নাই জোয়া ভাই।
না না এখনো 20 দিন সময় আছে ভাই।
20 দিন সময় আছে।
হ্যাঁ কার্ডের হিসাবে 20 দিন সময় আছে, এখনই মনে হয় 20 কেজি উলান ঠেলে নামে গেছে, 20 কেজি উলান এখনই নামেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না বড় গরু তো, আর 20 দিন সময় আছে মানে আরো তলা নামবে।
এটা বড় গরু, যারা বড় খামারি তারাই যেন আমাকে এই গরুর জন্য ফোন দেয় ভাই, এটা আমি ভিডিওর মাধ্যমে বলে দিলাম।
আচ্ছা, মধ্যবিত্তরা যদি টাকা গুছায় কেনে ওই গরু টিকাইতে পারবে না।
না না টিকাইতে পারবে না, এই গরু রাখতে হলে বড় খামারি লাগবে, 3বার 4বার দোহন করতে হবে এই গরুটা।
আচ্ছা, ফার্স্ট টাইম তাও আবার।
এই গরুটা 4বার, হ্যাঁ ফার্স্ট টাইমে।
দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে হলো, এটার হলো দাম আমি চাবো না, এটা যে কোনো দর্শক ভাই নিলে সাক্ষাতে আসি দেখে শুনে নিতে হবে, হ্যাঁ যাচাই বাছাই করে নেবে।
আচ্ছা, দেখে শুনে নিতে পারবে। আচ্ছা জি, অসংখ্য ধন্যবাদ সুন্দর সুন্দর কালেকশন দেখার জন্য। বিশেষ করে এই লাস্টে গরুটা দেখে চমক লেগে গেছে। তো যাই,
দর্শক দেখান আমার যে কোয়ালিটির যে 6টা গরু দেখালাম, একটু হলেও জাতমানগুলো দর্শক চিনবে, একটু জাতমানগুলো চিনে যেন গাবিগুলো কেনে।
জি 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 জি
যে কালার প্রিন্টের গাবিগুলো দেখালাম কোনো লাভি কম্বল নাই, কিচ্ছু নাই, এরকম জাতমান দেখে কেনেন, প্রথম বিয়ানে গরুগুলা কেনেন, দেখেন দুধ হয় কি হয় না।
জি। তো জোয়া ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।